আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ, রাষ্ট্রের কাছে ন্যায় বিচার চাই। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সাথে সাক্ষাৎ শেষে তার স্ত্রী তামান্নাই জাহান বলেছেন, আমরা রাষ্ট্রের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছি। শুক্রবার সকালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে মুজাহিদের সঙ্গে সাক্ষাৎ শেষে তামান্নাই জাহান সাংবাদিকদের বলেন, আমার স্বামী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দেশবাসীকে সালাম জানিয়েছেন এবং সকলের কাছে দোয়া চেয়েছেন। আল্লাহর রহমতে তিনি শারীরিকভাবে ভালো ও সুস্থ আছেন, মানসিকভাবে অবিচল ও দৃঢ়চেতা রয়েছেন। তিনি আল্লাহকে হাজির নাজির জেনে বলেছেন, তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ মিথ্যা ও বানোয়াট। তিনি সম্পূর্ণ নির্দোষ, নির্দোষ এবং নির্দোষ। স্ত্রী হিসাবে আমিও সাক্ষ্য দিচ্ছি যে তিনি সম্পূর্ণ নির্দোষ। আমার স্বামী ঘরে বাইরে ব্যক্তিগত ও পারিবারিক জীবনে আল্লাহ রহমতে অত্যন্ত স্বচ্ছ ও সৎ জীবনযাপন করেছেন। ইতোমধ্যেই তিনি আইনজীবীদের মাধ্যমে রিভিউ আবেদন করার জন্য নির্দেশনা প্রদান করেছেন। আমি আশা করি মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধানমন্ত্রী ও মাননীয় প্রধান বিচারপতি সহ রাষ্ট্রের সকল দায়িত্বশীল কর্তৃপক্ষ ন্যায় বিচার নিশ্চিত করতে ভূমিকা রাখবেন। আমরা বিশ্বাস করি ন্যায় বিচার নিশ্চিত করা হলে তার রিভিউ আবেদন মঞ্জুর হবে এবং তিনি বেকসুর খালাস পাবেন ইনশাআল্লাহ।
সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ ন্যায় বিচার নিশ্চিত করার ব্যাপারে ভূমিকা রাখবে এবং আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস যে যদি ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্র প্রস্তুত হয় তাহলে ইনশাল্লাহ আমার স্বামী রিভিউ মঞ্জুর হবে এবং উনি বেকসুর খালাস হবেন।